স্বাধীনতা চত্বর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রংপুর ডিসির মোড় এখন স্বাধীনতা চত্বর। পাঁচই আগস্টের পরে এই ডিসির মোড়ের নামকরণ করা হয় স্বাধীনতা চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, শহীদ আবু সাঈদের ছবি টাঙিয়ে দেওয়া হয়েছে। লাল সবুজ পতাকার মাঝখানে দাঁড়িয়ে আছে শহীদ আবু সাঈদ। তার নিচেই দেখতে পাচ্ছেন স্বাধীনতা চত্বর লেখা। আর ডিসির মোড় যারা দেখেছেন তারা অবশ্যই জানেন এই ডিসির মোড় কোথায়। বন্ধুরা আমার, আমরা এখন সেই ডিসির মোড় দেখতে পাচ্ছি যা এখন স্বাধীনতা চত্বর নামে পরিচিত। এর আগে আপনাদেরকে আমি আবু সাঈদ চত্বর দেখিয়েছি, যেটি ছিল পার্কের মোড়। আপনারা জানেন যে শহীদ আবু Sayeder bon এবং বাবা এবং তার পরিবার শহীদ আবু সাঈদের নামে কোনো ভাস্কর্য বা কোনো মূর্তি তৈরি হোক সেটা চায় না। এই কারণে এই স্বাধীনতা চত্বরে এবং শহীদ আবু সাঈদ চত্বরে শহীদ আবু সাঈদের কোনো ভাস্কর্য বা কোনো মূর্তি তৈরি করা হয়নি। যাই হোক বন্ধুরা, আমরা এখন স্বাধীনতা চত্বর হতে বাংলাদেশ ব্যাংকের দিকে যাচ্ছি। আপনারা এখন রংপুরের স্বাধীনতা চত্বর থেকে বাংলাদেশ ব্যাংকের মহাসড়কের নান্দনিক সৌন্দর্য উপভোগ করছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন। শহীদ আবু সাঈদ সম্পর্কে বিস্তারিত আছে। বন্ধুরা আমার, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।